অন্তরা, এ অন্তরা,
কি রে তোর এই বেশ, তুই জামাই পোশাক পরা কেন?
আসো, আমি বিয়ে করে আসছি। এ তোর ভাবি, সালাম দে।
এই তোর মাথা ঠিক আছে? কে ভাবি?
দেখোস না কে ভাবি?
এই বুড়া মহিলা ভাবি? হ্যাঁ, তুই মজা করতেছস?
আরে না, সত্যি তোর ভাবি।
কি বলতেছিস এগুলা?
আর তুই কি বলতেছিস মানি?
এ তো আমাদের মায়ের বয়সের থেকে বেশি।
তুই কথায় কথায় একে বুড়ো বলতেছিস কেন? হ্যাঁ, তোরে বলছি না সালাম দিতে, সালাম দে। তুই বড় ভাইয়ের মুখে মুখে তর্ক করস, আবার
তোর চোখ আছে? তুই দেখ।
আবার তর্ক করস। তুই সালাম দে।
দাঁড়া। আপু, আপু দেখা যা তোমার ছেলে কি করছে।
এই কি হয়েছে তোর? টাকা নাই করস না, কি হয়েছে কি?
সালাম আলাইকুম আব্বা।
আল্লাহ সালাম। কি রে বাবা, তুই জামাই পোশাকে পোশাক আবার আগে এই মহিলা কেটা?
আব্বা আমি বিয়ে করে আনছি তোমার বউ। এই
কি কি আছিস? হ্যাঁ কি আছিস
বিয়ে করছি।
ও পাগল হয়ে গেছে তোমার ছেলে।
তুই?
হ্যাঁ,
বউ কেটা?
এই যে দেখো না।
এইটা তোর বউ?
হ্যাঁ,
এই তোর মাথায় কি কিছু আছে নাকি? কি বলতেছিস তুই এগুলা?
মাথায় আছে দেখি তো বিয়ে করে নিয়ে এসেছি।
দেখা না। এ হালার বালা, এ মাউকার মধ্যে কও কি আয়? হালার মধ্যে হরছ কি আয়? এ তোর সো এ কি শয়তানে মরছে? হ্যাঁ তুই কামটা হরছ কি? এ তোর লজ্জা শরম নাই আয়? আরে সুবহানাল্লাহ, এইটা তোর বউ?
হ্যাঁ,
এ তোর মার যদি বয়স বেশি।
তুমি কথায় কথায় বুড়ো কইবে না আব্বা। দেখো আমি তিন চার বছর রিলেশন করে তারপরে এখন বিয়ে করে আনছি। তোমাদের বাসায় থাকতে থাকতে আমিও পাইকে যাবো, পাকলে তারপর আমার কেউ মাইয়ে দিব?
ও তিন চার বছর কি করছ
রিলেশন করছি, প্রেম করছি, প্রেম।
বুঝলাম না আমি কিছু। এই যুগের বলা মানে কি হইলাই? এই এই যে বিয়ে হরছ সেটা কথা কইতে জানো কেমন লাগতাছে। এ মানুষ আমার মুখ দেখাইতে পারবো মানুষের আয়?
মুখ না দেখ তাহলে মুখ লুকিয়ে রাখবা।
হ্যাঁ
আমার বউ, তুমি মুখ দেখাবা কি জন্য? আমি যদি মুখ দেখাইতে পারি তোমার সমস্যা কি?
এই আমি যখন রাস্তা নামু, মসজিদ নামাজ পড়তে যামু, মানুষ তো আঙুল দেয় কইবে যে অমুকের বলা বুড়ি বিয়ে হয়ে যাচ্ছে বুড়ি।
কে
এই কান্দে নামা, এই লজ্জা শরম নাই? লজ্জা মাথা খাইছো বাপের সামনে বুড়ি কান্দা দিতেছ
তুমি কথায় কথায় বুড়ি কও? আব্বা ভালোবাসায় কোনো বয়স মানে না, বুঝো না? এই আমি আমার বউ নিয়ে ঘরে গেলাম,
এই চুপ থাক। আপু তুমি যদি বিয়া করতে তাহলে বুঝ দিতে পারতাম, ওই কিভাবে বুড়া লোককে বিয়া করলো?
না খারাপ কই যাবি
ঘরে যাই।
তুই? কেমন করে বাঁচলি তোর তোর ঘরে ঢুকামু আয়। এই হালার ভালা মাউগার বউ, তুই কামটা হরছ কি? বুড়ি বিয়ে হয়ে যায় না, তুই আবার মোর ঘরে যাইতে চাও? এ তোর ঘরে জায়গা দিবি মুই?
এই আব্বা কথাবার্তা সাবধানে কবা, তোমার একবার নিষেধ করছি না যে কথায় কথায় বুড়ি কবা না?
ওরে সুবহানাল্লাহ, এই বুড়া মাতারি লাগে আমার বাপের কাছে কুদ দেওয়া হয় কে তুই মারবি?
দুর্নীকের মাইয়া আছে না নাই? তোর বিয়ে করতে মন চায়, তুই মরে কইতি যাপা মোর বিয়ে হরাই দাও, মোর বিয়ে হরাই দাও, বিয়ে হরাই দিতাম। আর তোর বয়স কত হয়ে যায়? মাত্র বাইশ বছর তোর বয়স হয়েছে, এত লেখাপড়া বিশ্বাস করলি না তুই। এর মধ্যে আমার কাছে চারি বছর কি হচ্ছে
প্রেম করছি প্রেম।
এই বুড়ির লাগে?
আবার ক বুড়ি, তোমার একবার নিষেধ করছি না যে আরে বুড়ি কইবা না?
তুই কি কমু? ষোলো বছর ছুরি কমু?
আরে আম্মা জান কবা, আমার বউ না, তোমার বৌমা লাগে না?
তো ঠিকই তো আছে, আমার মা লাগে, মা আমার মার বয়সী।
আব্বা তোমার কি কোনো না বলে আজ মাছ মাংস থাক।
হ্যাঁ চুপ থাক,
আর রুচি এত খারাপ, ছি।
এ তুই চুপ কর, একটা চুপ কর দেবো।
দেখছো এই বুড়া মহিলা
এদিক যা।
আপনি আমার স্বামীকে অপমান করতে পারেন না।
হে মহিলা, আব্বা, হ্যাঁ আব্বা কেটা?
আপনি আপনার ছেলে আমাকে বিয়ে করে আনছে।
আমি? এই কথা ভালো করে কই, আপনার চাই আমার মা এখন জুয়ান বেশি।
আমি যদিও বুড়ি হই, আমার সম্পত্তি আছে। আপনার ছেলে আমার লগে চার বছর রিলেশন করছে, করার পরে আমাকে বিয়ে করছে। আপনি যদি না জায়গা দেন, আপনার ছেলেকে নিয়ে আমি চলে যাব। আমার সম্পত্তি গাড়ি বাড়ি সবই আছে, আমি ওকে নিয়ে আমার বাড়িতে চলে যাব।
আচ্ছা আমি বুঝলাম না, ওইটার পোলা পাইন মানুষ ভুল আছে, আমি তো বুড়া হয়ে গেছেন গা, জ্ঞান বুদ্ধি আপনার নাই?
ভালো ভালোবাসা আব্বা, ছেলে আর বুড়ে মানে না।
হ্যাঁ বাবা রে বাবা, ও আমরা সত্তর বছর আমরা ভালোবাসা উতলাই উঠছে, উতলাই উঠছে।
মানুষ বুড়ো হতে পারে, মন তো বুড়ো হয় না বাবা। হ্যাঁ, উতলে উঠছে নাকি আমি আপনার ছেলেকে আমি বিয়ে করছি।
তা মোর পোলার আপনি বিয়ে হলে আর কোনো পোলা পাইন দেখেন না?
আমার ওকে পছন্দ হয়েছে।
ওকে পছন্দ হয়েছে নির্লজ্জ মহিলা। হ্যাঁ হ্যাঁ
লজ্জা করে না?
এই তুমি চুপ করো, কথা সাবধানে বলিও।
এ মাতারি, এই মোর বাড়ি আইয়া মোর মায়ের দিকে আঙুল জায়গায় কথা কয়। এ হালার লম্বে যা, যা খা।
আপনার বাড়ি যদি হয়, আপনার ছেলের অধিকার আছে এই বাড়িতে।
বাবা রে বাবা, অধিকার আছে, অধিকার আছে, বাবার কইতেই অধিকার আছে। এই তো সব সব কথা কই দিতাছি, তুই যদি এই বিয়ে করছ না, যদি বিয়ে যদি আমি এই বাড়ি থাকতে চাস, আমার সম্পত্তি যদি চাস, এই ওর তালাক দিতে হইব।
না আব্বা পারবো না আমি।
কি
আমি দরকার হয় এরে নিয়ে বনবাসে থাকবো, জঙ্গলে থাকবো, তো আরে আমি ভালোবাসি বিয়ে করছি, আরে ছাড়া আমি থাকতে পারবো না।
আব্বা এই মহিলা মানে তাবিজ করছে।
আমার তো মনে হয় এইটাই, এই তাবিজ তুবিজ করছেন আমার বলারে।
হয় তাবিজ করছি, মনের তাবিজ।
ও বাবা, রোমান্টিক মনের তাবিজ, বাবার লাইলি মতো সিঁড়ি ভরা হ্যাঁ কাছে ফেল হয়ে যাবো গা আজকে।
এ মনে করেন আমি লাইলি মজনু,
লাইলি মজনু, তা লাইলি মজনু কে এরকম আসছিল নি? লাইলি মজনু মজনুর বয়স ছিল চব্বিশ বছর, লাইলির আছিল আঠারো বছর, তা ওর হয়েছে বাইশ বছর, আমরা হচ্ছে সত্তর বছর।
আমার সত্তর বছর না, আমার একশো বছর হোক। আপনার ছেলেকে যদি আপনি এত ভালোবাসতেন, তা আপনার সাথে সাথে পকেটে করে রাখতেন, তখন তো ছেলে আর প্রেম করতে যেত না, আর বুড়ির চোখে পড়তো না।
হ্যাঁ চুপ থাকতেন আপনি, এই আপনি চুপ থাকেন। এই হন, তোর সব সব কথা কইতেছি, তুই বললি বাইরে বাইরে মোর বাড়িতে বাইরা, মোর জায়গা সম্পত্তি বাড়িতে তোর মোর বঞ্চিত হরমু, তোর মুই দায়িত্ব পুত্র হরমু। যে বলা বাবার মানে তোদের দিকে তাকায় নাই, ভাই বোনের দিকে তাকায় নাই, ওইরকম পোলা মোর দরকার নাই। লাইনি মোর সিঁড়ি ভরাতে ফেলে হরবি না, যা এই বুড়িলে মোর বাড়িতে বাইরা।
আমি চলে যাইতাম।
সম্পত্তির বাঘ আছে, বাঘ আছে, এই সম্পত্তি এক পিজ্জা দিয়ে দিবি। এ বাপের গালে জুতা মারিয়া সম্পত্তি বাঘ দিতে চাইছো, তুই কামটা হলে কি আয়? মহিলাকে মুখ যাইতে পারবো? এ তুই বাইরা বাইরা।
শোনো আব্বা, বলো বাইরে তো তুমি আমার স্বামী হৃদয়, আমার গাড়ি বাড়ি সবে আছে, আমি তোমাকে লিখে দেবো, বুঝছেন বাবা? আপনার সম্পত্তি লাগবে না।
এই আপনি বাবা করবেন না,
আপনার সম্পত্তি নিয়ে আপনি ধুয়ে দিয়ে পানি খান, আপনার ছেলের সব কিছু আমি দিয়ে দিব, লিখিত দিয়ে দিব আমি, বুঝছেন? আপনার ছেলেকে নিয়ে আমি বের হলাম, আর কখনো আসবো না।
যান যান আপনি যান,
আমি আমার বাইরে নিয়ে যাইতেছে গা।
যাক। শয়তানের কামটা হচ্ছে কি আয়?
এই বুড়া মহিলা মানে জাদু টোনা করছে আমার বাইরে। এখন
আমার তো মাথা গরম হয়ে যাচ্ছে। এই বয়সে ও কি মরিতে পারলে? সত্তর বছর বয়স, এই মহিলাটা হলো আবার কি করে কি জানি কইলে চার বছর কি জানি কইলে, এইটা আবার কি?
রিলেশন, ওইটাই প্রেম।
ও ওইটাই আবার পেন। ওখানে কত কিছু বানাইছো। আরে সুবহানাল্লাহ, এ আমি রাস্তাঘাটে মুখ কিরম হয়ে দেওয়া আমায় এক তোমার বললাম কামটা হচ্ছে কি? আয়
আমি আমার বন্ধু বান্ধবের কাছে কি বলবো?
আয় এই
তোমার পোলা লেগে আমার বিয়াই হবো না।
হম খাবার হ্যাঁ বিয়ার কেন করছে এখন আবার পোলাই করে।